ডাক দিয়া বলেন, ও বান্দা, তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। এই জন্য আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে কোন আল্লাহু আকবার। ও বান্দা, জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আমরা গোলামি করব কার জন্য? আমরা গোলাম কার? আরো জোরে বলেন, আমরা গোলাম কার? দাসত্বগিরি করব কার? হুকুম মানব কার? দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র মানি না, একমাত্র আল্লাহ তাআলা যে হুকুম করবেন ওই হুকুম মানতে হবে রে আল্লাহর গোলাম। ও মুসলমান বাবাজি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তওবার রাস্তা খুলিয়া দিয়েছেন। আজকে আমরা এই ময়দান থেকে ওয়াদা করব, এই ময়দান থেকে আমরা খাস তওবা করে চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করিয়া তারপরে যাইব। কি যাওয়া যাইবে কি যাবে না? কান্নাকাটি করব কাকে রাজি করার উদ্দেশ্যে? কথা কয় না, কাকে রাজি করার উদ্দেশ্যে? আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে। যদি আল্লাহর কাছে খাস তওবা করতে পারো, আল্লাহর কাছে যদি মাপ চাইতে, আল্লাহর কাছে যদি মাপ চাইতে পারো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যত গুনাহগার যত গুনাহ করিয়া ফেলাও, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। পাহাড় পরিমাণও যদি গুনাহ করে ফেলো, পাহাড় পরিমাণও যদি গুনাহ করে ফেলো, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তাআলার রহমত থেকে দূরে যাইও না রে বান্দা, আমি আল্লাহ তাআলার রহমত থেকে দূরে সরিও না রে বান্দা। দুনিয়ার জমিনে সন্তান যখন অন্যায় করে, সন্তান যখন অন্যায় করে, বাবা ধমকি দুই হুমকি দিয়া বাবা এরকম তাকে ঝাড়ি ঝুড়ি দিয়া ঘর থেকে বের করে দেয়, দেয় কি দেয় না? আর ওই সন্তান যখন গভীর রজনীতে, গভীর রজনী রাত্রে বা অনেক রাত যখন ঘরের দরজায় যখন মাকে মা বলে ডাক দেয়, মা কি দরজা খোলে কি খোলে না? কথা কয় না, খোলে কি খোলে না? মায়ের দয়ার সাগর, মা এত দয়া এত মায়া, মায়ের চেয়ে হাজার গুণ দয়া মায়া একমাত্র আল্লাহ। ও আল্লাহ বান্দাকে জাহান্নামে জ্বালাইতে পারে না। বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম আল্লাহর কাছে কান্নাকাটি করবে, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ তাআলার রহমতের দরিয়া জোশ মেরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা, ও ফেরেশতারা, আমার এই বান্দা কি করতেছে? এই ময়দানে কি আলোচনা হইতেছে? এই ময়দানে তারা কি শুনতেছে?
ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এরা আপনার জাহান্নামের আলোচনা করতেছে, এরা আপনার জান্নাতের আশা করতেছে, আপনার জাহান্নাম থেকে তারা মুক্তির জন্য কান্নাকাটি করতেছে, আপনার দিদার পাওয়ার জন্য তারা আপনাকে ভালোবাসার জন্য আপনাকে মহাব্বত নিয়ে আপনার কাছে তারা তওবা করতেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো রে ফেরেশতারা, তোমরা আমাকে দেখিয়া দেখিয়া ইবাদত করো, আমাকে দেখিয়া কেউ নামাজ আদায় করো, আমাকে দেখিয়া কেউ তেলাওয়াত করতেছো, আমাকে দেখিয়া কেউ জিকির আজকারে মশগুল তোমরা আছো রে ফেরেশতারা। আমার এই বান্দা আমার জাহান্নাম দেখে নাই, আমার এই জান্নাত সুসজ্জিত জান্নাত দেখে নাই, আমি আল্লাহ তাআলার দয়া এবং মায়া দেখে নাই, না দেখিয়া আমার প্রতি ঈমান আনছে, আমাকে রাজি করার উদ্দেশ্যে ওয়াজ মাহফিলে গেছে, আমাকে রাজি করার উদ্দেশ্যে তারা মাহফিলের আয়োজন করছে। ওই ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে।